আসসালামু আলাইকুম friends, welcome to ebike journey. চলে এলাম আপনাদের সামনে তিন চাকার আধুনিক মডেলের আরেকটি গাড়ি নিয়ে, যেটা ব্যাটারি চালিত তিন চাকার বাইক। তো এই বাইকটি কিন্তু আপনারা পাচ্ছেন বর্তমানে আমাদের কাছে তিন তিনটি কালারে, একটি হচ্ছে রেড কালার, আরেকটি ইয়েলো হলুদ কালার, এছাড়াও আরও একটি নতুন কালার আমরা আপডেট নতুনভাবে নিয়ে এসেছি, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা পুরো গাড়িটাই ব্ল্যাক কালারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো রেড কালার, ইয়েলো মানে হলুদ কালার, লাল কালার বা কালো কালার, কোন কালারটা আপনার পছন্দ ফ্রেন্ডস? আমাদের এই গাড়িটি কিন্তু সাইজে অনেক বড় এবং দেখতেও খুব সুন্দর। এই গাড়িটি সরাসরি যারা দেখবেন তারা এই গাড়িটি অবশ্যই নিতে চাইবেন, কারণ এই গাড়িটি দেখতে সরাসরি খুবই সুন্দর আর সাইজে বড় বা অনেক চড়া হওয়ার কারণে যে কোনো মানুষের গাড়িটি পছন্দ হবে। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে XP মেগা। মেগা গাড়িটি কিন্তু আসলেই মেগা। আমাদের এই গাড়িটি আমরা দিচ্ছি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে এবং এই গাড়িতে কি কি রয়েছে আমরা সকল কনফিগারেশন আলোচনা করব। তার আগে অবশ্যই Imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। এছাড়াও হাজার হাজার ভিডিও রয়েছে আমার, সেই ভিডিওগুলো দেখে আপনি পছন্দ করে আজকেই গাড়ি অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠিয়ে থাকি এবং গাড়ি হাতে পেয়ে আপনি কন্ডিশনে টাকা পরিশোধ করতে পারবেন। তবে অবশ্যই বুকিং করার ক্ষেত্রে মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আর টাকা দিতে যদি ভয় লাগে, কারণ বাংলাদেশে প্রতারক চক্রের অভাব নেই, সেক্ষেত্রে আপনি আমাকে যাচাই ফাঁসাই করে নিতে পারেন। এছাড়াও আপনার যদি টাকা দিতে কোনো রকম বিন্দু পরিমাণ সন্দেহ থাকে, কোনো টাকা অগ্রিম দেওয়ার দরকার নেই। আপনার প্রতিনিধি বা আপনি নিজেই সরাসরি ebike journey শোরুমে চলে আসুন। ebike journey শোরুমে আসলে দেখতে পারবেন শত শত গাড়ি আমাদের কাছে রয়েছে এবং মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটি তিন চাকার মডেলের গাড়ি আমাদের কাছে রয়েছে। সব ধরনের ইলেকট্রিক বাইক বাংলাদেশে যে কোনো ব্র্যান্ডের আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ এবং ন্যায্য মূল্যে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের আজকে মূল বিষয়ে। ফ্রেন্ডস, গাড়িটি দেখতে খুবই সুন্দর। আমি যদি ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই, গাড়ির যে ডিসপ্লেটা ডিসপ্লেটা এত সুন্দর ফ্রেন্ডস, এই ডিসপ্লেতে আপনি সব কিছু দেখতে পারবেন। যেমন বর্তমানে পিতে রয়েছে, পি মানে কি পার্কিং মোড। গাড়িটি কিন্তু এখন পিক আপ দিলেও চলবে না। আমি যদি গাড়িটি পিক আপ দিই, খেয়াল করুন পিক আপ দিলেও গাড়িটি চলছে না। তো যে কোনো একটি ব্রেক, ডান পাশের বা বাম পাশের যে কোনো একটি ব্রেক প্রেস করলেই ড্রাইভ মোডে চলে আসবে। এখন কিন্তু গাড়ি পিক আপ দিলেই সামনের দিকে যাবে। ওয়াও, দেখতে পাচ্ছেন গাড়ি চলছে। আবার আপনি গাড়িটি যদি ব্যাক গিয়ারে নিতে চান তাহলে কিন্তু এই যে রিভার্স মোড, আরে reverse reverse mode switch press করে এখন যদি ব্যাগে দিই গাড়িটি পিছন দিকে যাবে। ওয়াও, দেখতে পাচ্ছেন গাড়িটি সামনের দিকেও চালাতে পারবেন, পিছন দিকেও চালাতে পারবেন। আবার এই যে বড় বড় জিরো আকারে এখানে কিন্তু আপনার গাড়ির গতিবেগ শো করবে, স্পিড শো করবে। মানে গাড়িটি কিন্তু ঘন্টায় সত্তর প্লাস গতিবেগে চলতে সক্ষম। একটা তিন চাকার গাড়ি ঘন্টায় সত্তর বেগে চলতে সক্ষম, ব্যাটারি চালিত। বুঝতে পারছেন গাড়িটা কত আপডেট। বর্তমানে এখানে দেখা যাচ্ছে ভোল্ট সাতাত্তর, মানে ব্যাটারিতে প্রায় ফুল চার্জ রয়েছে। আপনি যখন চার্জগুলো কমে যাবে ভোল্টগুলো আস্তে আস্তে কমে যাবে। এটা বাহাত্তর ভোল্টের গাড়ি, মিনিমাম আপনি সিক্সটি সিক্স বা আরও কমতে পারে যখন জিরো হয়ে যাবে। আর এই যে মূলত আপনি ভোল্ট না বুঝলে এই যে এই লেভেলগুলো আস্তে আস্তে কমতে থাকবে, উপরের সাদা লেভেলগুলো আস্তে আস্তে নিচের দিকে চলে আসবে, মানে একটা একটা করে নাই হয়ে যাবে, ব্লাঙ্ক হয়ে যাবে। সিস্টেমটা খুবই সুন্দর। আপনি যখন ইন্ডিকেটার দিবেন, ইন্ডিকেটারগুলো এখানে শো করবে। বামের ইন্ডিকেটার দিলে বামে শো করবে, ডানে ইন্ডিকেটার দিলে ডানে শো করবে।
তো গাড়ির এখানে কিন্তু ব্লুটুথ ডিভাইস সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন। গাড়ির ব্লুটুথ ডিভাইস মানে আপনি গাড়ি আপনার মোবাইল ফোন থেকে কানেক্ট করে যে কোনো গান, মিউজিক সহজেই শুনতে পারবেন। শুনতে শুনতে মোবাইলে চার্জ শেষ বা বাড়িতে কারেন্ট নেই, আপনার মোবাইলেও চার্জ নেই, আপনি এই যে এখানে কট লাগিয়ে খুব সুন্দরভাবে চার্জ দিতে পারবেন। খুবই আধুনিক সিস্টেম ফ্রেন্ডস। তো আমরা এই সিস্টেমগুলো আপনাদের জন্য করেছি। এছাড়াও ফ্রেন্ডস এই গাড়িতে রয়েছে খুব সুন্দর এক দুই তিন গিয়ার সুইচ রয়েছে, পার্কিং সুইচ রয়েছে, ইমার্জেন্সি সুইচ, সব কিছু আপনি এই গাড়িতে করতে পারবেন, সকল ধরনের সিস্টেম। তো আমাদের এই গাড়ির সাথে কিন্তু আমরা দুইটি চাবি দিচ্ছি গাড়ি চালানোর জন্য। চাবি ছাড়াও আপনি চাইলে রিমোট কন্ট্রোলও গাড়ি অন অফ করতে পারবেন, পাশাপাশি কোথাও গেলে গাড়িটাকে লক করে যেতে পারবেন। আবার আপনি চাবির যে কাজটা, এটা চাবি ছাড়া আপনি এনএফসি কার্ড দিয়ে করতে পারবেন। ওয়াও, গাড়িটা কিন্তু অন হয়ে গেল। এখন গাড়িটি আপনি সুন্দরভাবে চালাতে পারছেন। আবার গাড়ি চালানো শেষ, গাড়ি অফ করে ফেলুন। ওয়াও, কত আধুনিক সিস্টেম, বুঝতে পারছেন ফ্রেন্ডস। একমাত্র আমরাই দিচ্ছি N F C card system electric bike. তো আমরা কিন্তু এই গাড়িটি মোটামুটি অনেক বড় করে নিয়ে এসেছি এবং দেখতেও খুব সুন্দর। সামনের লুকিংটা কতটা গর্জিয়াস দেখতে পাচ্ছেন। আমি যদি এই পার্কিং লাইট বা হেডলাইটগুলো একটু জ্বালাই, আপনি খেয়াল করবেন ফ্রেন্ডস, আমি গাড়িটা অন করলাম, পার্কিং লাইটটা শুধু জ্বালাই। ওয়াও, দেখুন ফ্রেন্ডস পার্কিং লাইটটা কত সুন্দর। পার্কিং লাইটটা দারুণ একটি পার্কিং লাইট, পাশাপাশি রয়েছে হেডলাইট। এছাড়াও হেডলাইট কিন্তু আপার ডিপার আলাদা সুইচ রয়েছে, পাশাপাশি ইন্ডিকেটর রয়েছে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কতটা সুন্দর একটা গাড়িতে কত রকম সিস্টেম করা হয়। তো আমরা কিন্তু সব ধরনের সিস্টেম করার চেষ্টা করেছি আপনাদের জন্য। তো আমাদের সামনের চাকায় বারো ইঞ্চি রিং ব্যবহার করা হয়েছে, টায়ারগুলো বারো ইঞ্চি এবং খুবই শক্তপোক্ত দারুণ শক্তিশালী টায়ার ব্যবহার করা হয়েছে। পাশাপাশি হাইড্রোলিক দেখতে পাচ্ছেন ডিস্ক ব্যবহার করা হয়েছে সামনের চাকায়। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই অত্যাধুনিক সাসপেনশন ইউজ করা হয়েছে। তো এগুলো কিন্তু হাইড্রোলিক সাসপেনশন এবং এই গাড়ির সিটটি কিন্তু বিশাল সাইজের। এখানে সুন্দরভাবে তিনজন চারজন বসতে পারবেন, মোটা মানুষ তিনজন এবং পাতলা মানুষ হলে চারজন বসতে পারবেন। পাশাপাশি আপনি আপনার মালামাল বাজার সদাই এখানে রাখতে পারবেন। এটা কিন্তু বিশাল সাইজের একটা গাড়ি। সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি চাইলে সিটের নিচেও মালামাল রাখতে পারবেন। ওয়াও, দেখুন এখানে গাড়ির সাথে আমরা একটি হেলমেট দিচ্ছি, দিচ্ছি একটি চার্জার দিচ্ছি, একটি বাইক কভার, এছাড়াও থাকছে একজোড়া লুকিং গ্লাস, রিমোট কন্ট্রোল চাবি, এনএফসি কার্ড সবই পাচ্ছেন। গাড়িটি যদি ধোয়ার প্রয়োজন হয় আপনি এই সার্কিট ব্রেকারটি অফ করে দিবেন, পুরো গাড়ির লাইন অফ হয়ে যাবে। এরপর আপনি গাড়িটি ভালো করে আবার ধুয়ে ওয়াশ করে শুকিয়ে আবার এটাকে অন করে নেবেন। কতটা আধুনিক সিস্টেম। তো আমাদের পিছনের দিকে যদি চলে আসি, পিছনের লুকিংটা খুবই গর্জিয়াস। পাশাপাশি প্রত্যেকটা গাড়িতে আমাদের কোম্পানির নেম প্লেট লাগানো থাকবে, যেখানে আমাদের ঠিকানা, আমাদের মোবাইল নাম্বার, যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারবেন এখানে দেখেই। তো আমরা যে মোটরটি ব্যবহার করেছি এটা হচ্ছে এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর, শক্তিশালী এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর। পাশাপাশি ব্যবহার করা হয়েছে সাসপেনশন দুই চাকাই দেখতে পাচ্ছেন, এবং পিছনে দশ ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে, খুবই উন্নত মানের। তো আমাদের এই গাড়িগুলোতে আলাদা পিছনে যে বসবে তার জন্য আলাদা ফুট রেস্ট রয়েছে। এই যে ফ্রেন্ডস খেয়াল করুন, ওয়াও, আপনি ফুট রেস্টটা কিন্তু চাইলে ব্যবহার করতে পারেন, প্রয়োজন না হলে এটাকে ভিতরে ঢুকিয়ে রাখতে পারেন। এবং দ্বিতীয় মাঝখানে যে বসবে সে আলাদা এখানে পা রাখতে পারবে, যে গাড়িটি ড্রাইভ করবে তারা পা রাখার জন্য এখানে জায়গা রয়েছে। এবং প্রত্যেকটা গাড়িতে আমাদের এখানে হ্যাঙ্গার রয়েছে, যাতে বাজার সদাই করে বাজারের ব্যাগগুলো ঝুলিয়ে রাখতে পারেন। মোবাইল ফোন বা ছোটখাটো চাবি বা টুল বক্স এখানে রাখার জন্য পকেট রয়েছে।
তো আমাদের এই গাড়িগুলোর নাম হচ্ছে XP মেগা। বর্তমানে তিনটি কালারে আমরা নিয়ে এসেছি। এক হাজার ওয়াট মোটর, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, ফুল চার্জে প্রায় সত্তর কিলোমিটার চালাতে পারবেন। বর্তমানে তিন চাকার গাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা এবং দুই চাকার গাড়িগুলো দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। যদি গাড়িগুলো ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।